প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পরে তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
আমি এখানে এক কেজির মতো শুকনো সিমের বিচি নিয়েছি।
আর এই সিমের বিচিগুলোকে আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখো, এখন খুব সহজে হাত দিয়ে এই সিমের বিচির খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। সম্পূর্ণ সিমের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিতে আমার সময় লেগেছে মাত্র বিশ মিনিটের মতো। এখন আমি একটি পাত্রের ভিতরে এক কাপে তিন ভাগের এক ভাগ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পরে প্রথমে আমি এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এক মিনিট ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিব। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে আদা আর রসুন বাটা নিয়েছি। আর তার সাথে আমি এলাচি, দারচিনি, জিরা, লবঙ্গ, গোলমরিচ সব উপকরণগুলোকে আমি একসাথে বেটে নিয়েছি। এগুলো একসাথে বেটে তরকারি রান্না করলে খুবই একটি সুন্দর ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আমি এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। আর এই সিমের বিচির রান্না খেতে একটু ঝালটা বেশি হলে বেশি খেতে ভালো লাগে। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। কিছু পানি অ্যাড করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তোমরা যদি এভাবে বাসায় সিমের বিচি রান্না করে নাও, দেখবে যে তোমাদের কাছে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আজকের বিচিটা আমি কবুতরের মাংস দিয়ে রান্না করব। তোমরা কারা কারা এভাবে কবুতরের মাংস দিয়ে এই সিমের বিচিটা রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লেগেছে। মাংসটাকে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কাঁচামরিচ থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে। এরপর আমি পরিষ্কার করে রাখা সিমের বিচিগুলোকে দিয়ে কষিয়ে নিব। বন্ধুরা, এটা যেহেতু শুকনো সিমের বিচি তাই একটু সেদ্ধ হতে সময় বেশি লাগবে, বিশ মিনিটের মতো সময় লাগবে। আর তোমাদের হাতের কাছে যদি প্রেশার কুকার থাকে তাহলে প্রেশার কুকারে দিয়ে তোমরা একটা ছিটিয়ে উঠিয়ে নিলেই হয়ে যাবে খুব সহজেই। তোমরা যদি অল্প সময়ের ভিতরে এই সিমের বিচিটা রান্না করতে চাও আর এভাবে তোমরা রান্না করে নিতে পারো, এতেও তেমন একটা বেশি সময় লাগবে না। তো আমি এখন ঢাকনা দিয়ে সিমের বিচিগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। দেখো, খুব সুন্দরভাবে আমি সিমের বিচিগুলোকে কষিয়ে নিলাম কবুতরের মাংসের সাথে। এরপর আমি অ্যাড করে দিচ্ছি পানি। তোমরা পানি দেওয়ার পরে যদি প্রেশার কুকারে দিতে চাও তাহলে প্রেশার কুকারে দিয়ে তারপর পানি দিয়ে এটা সিদ্ধ করে নিতে পারবে খুব সহজেই। তাহলে রান্নাটা পাঁচ মিনিটে শেষ হবে।
আমি এখন একটি ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিব।
দেখো
দেখো, বিশ মিনিটে আমার এই রান্নাটা একদমই শেষ হলো। এখন আমি কিছু গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, সেগুলো দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেখো, আর তোমার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে রেখো, বেল আইকনটি অন করে রেখো তোমরা আমার নতুন নতুন ভিডিও ছাড়ার পরে দেখতে পারো।
যাতে
সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।